তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going অর্থ তুমি কোথায় যাচ্ছ। আমি নিশ্চিত নই। I am not sure. এখানে আই অর্থ আমি, শিওর অর্থ নিশ্চিত, not sure অর্থ নিশ্চিত নই। I am not sure অর্থ আমি নিশ্চিত নই। আমি খুব ক্ষুধার্ত। I am very hungry. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, হাংরি অর্থ ক্ষুধার্ত। I am very hungry অর্থ আমি খুব ক্ষুধার্ত। আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Can I help you? এখানে can I অর্থ আমি কি পারি, হেল্প অর্থ সাহায্য করতে, ইউ অর্থ তোমাকে। Can I help you অর্থ আমি কি তোমাকে সাহায্য করতে পারি। আমাকে একটা সুযোগ দাও। Give me a chance. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, এ চান্স অর্থ একটা সুযোগ। Give me a chance অর্থ আমাকে একটা সুযোগ দাও। আমাকে ভয় পেও না। Don't be afraid of me. এখানে don't be অর্থ পেও না, অ্যাফ্রাইড অর্থ ভয়, মি অর্থ আমাকে। Don't be afraid of me অর্থ আমাকে ভয় পেও না। তোমার পরিকল্পনা কি? What's your plan? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, প্ল্যান অর্থ পরিকল্পনা। What's your plan অর্থ তোমার পরিকল্পনা কি। আমি তোমার উপর ভরসা করি। I trust you. এখানে আই অর্থ আমি, ট্রাস্ট অর্থ ভরসা করি, ইউ অর্থ তুমি। I trust you অর্থ আমি তোমার উপর ভরসা করি। আমি এটা খুঁজে পাচ্ছি না। I can't find it. এখানে আই অর্থ আমি, কান্ট ফাইন্ড অর্থ খুঁজে পাচ্ছি না, ইট অর্থ এটা। I can't find it অর্থ আমি এটা খুঁজে পাচ্ছি না। দয়া করে আমাকে শোনো। Please listen to me. এখানে প্লিজ অর্থ দয়া করে, লিসেন অর্থ শোনা, মি অর্থ আমাকে। Please listen to me অর্থ দয়া করে আমাকে শোনো। আমাকে সত্য কথাটা বলো। Tell me the truth. এখানে টেল মি অর্থ আমাকে বলো, ট্রুথ অর্থ সত্য। Tell me the truth অর্থ আমাকে সত্য কথাটা বলো। আমার দিকে ওভাবে তাকিও না। Don't look at me like that. এখানে don't look অর্থ তাকিও না, অ্যাট মি অর্থ আমার দিকে, লাইক that অর্থ ওভাবে। Don't look at me like that অর্থ আমার দিকে ওইভাবে তাকিও না। দয়া করে তোমার প্রতিশ্রুতি রাখো। Please keep your promise. এখানে প্লিজ অর্থ দয়া করে, কিপ অর্থ রাখা, ইয়োর অর্থ তোমার, প্রমিস অর্থ প্রতিশ্রুতি। Please keep your promise অর্থ দয়া করে তোমার প্রতিশ্রুতি রাখো।
আমার সময় নষ্ট করো না। Don't waste my time. এখানে don't waste অর্থ নষ্ট করো না, my time অর্থ আমার সময়। Don't waste my time অর্থ আমার সময় নষ্ট করো না। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। I will be back very soon. এখানে আই অর্থ আমি, will be back অর্থ ফিরে আসব, ভেরি সুন অর্থ খুব তাড়াতাড়ি। I will be back very soon অর্থ আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। আমি এখন ভালো বোধ করছি। I feel better now. এখানে I feel অর্থ আমি বোধ করি, বেটার অর্থ ভালো, নাও অর্থ এখন। I feel better now অর্থ আমি এখন ভালো বোধ করি। আগামীকাল দেখা হবে। See you tomorrow. এখানে সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, টুমরো অর্থ আগামীকাল। সি you tomorrow অর্থ আগামীকাল দেখা হবে। আমি তোমার কথা ভাবছি। I am thinking of you. এখানে আই অর্থ আমি, থিঙ্কিং অর্থ ভাবছি, ইউ অর্থ তুমি। I am thinking of you অর্থ আমি তোমার কথা ভাবছি। এটা নিয়ে চিন্তা করো না। Don't worry about it. এখানে don't worry অর্থ চিন্তা করো না, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। Don't worry about it অর্থ এটা নিয়ে চিন্তা করো না। তোমার দিনটা কেমন ছিল? How was your day. এখানে how was অর্থ কেমন ছিল, ইয়োর অর্থ তোমার, ডে অর্থ দিন। How was your day অর্থ তোমার দিনটা কেমন ছিল। সব কিছু ভালো ছিল। Everything was fine. এখানে এভরিথিং অর্থ সব কিছু, ওয়াজ অর্থ ছিল, ফাইন অর্থ ভালো। Everything was fine অর্থ সব কিছু ভালো ছিল। আমাকে পরে ফোন করো। Call me later. এখানে কল মি মানে আমাকে ফোন করো, লেটার মানে পরে। Call me later অর্থ আমাকে পরে ফোন করো। আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe this. এখানে I can't অর্থ আমি পারছি না, বিলিভ অর্থ বিশ্বাস করতে, দিস অর্থ এটা। I can't believe this অর্থ আমি এটা বিশ্বাস করতে পারছি না। তুমি কি আমাকে মনে রেখেছো? Do you remember me. এখানে do you অর্থ তুমি কি, রিমেম্বার অর্থ মনে রাখা, মি অর্থ আমাকে। Do you remember me অর্থ তুমি কি আমাকে মনে রেখেছো। আমার কাছে যথেষ্ট টাকা নেই। I don't have enough money. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, এনাফ মানি অর্থ যথেষ্ট টাকা। I don't have enough money অর্থ আমার কাছে যথেষ্ট টাকা নেই। আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। I was waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করা, ওয়াজ ওয়েটিং অর্থ অপেক্ষা করছিলাম, ফর you অর্থ তোমার জন্য। I was waiting for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম।
দয়া করে জানালাটা বন্ধ করো। Please close the window. এখানে প্লিজ অর্থ দয়া করে, ক্লোজ অর্থ বন্ধ করা, উইন্ডো অর্থ জানালাটা। Please close the window অর্থ দয়া করে জানালাটা বন্ধ করো। আমাকে একা থাকতে দাও। Leave me alone. এখানে লিভ মি মানে আমাকে দাও, অ্যালন মানে একা থাকতে। Leave me alone অর্থ আমাকে একা থাকতে দাও। আমার ঘুম পাচ্ছে। I am feeling sleepy. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ পাচ্ছে, স্লিপি অর্থ ঘুম। I am feeling sleepy অর্থ আমার ঘুম পাচ্ছে। আমি আমার রাস্তায় আছি। I am on my way. এখানে আই অর্থ আমি, মাই অর্থ আমার, ওয়ে অর্থ রাস্তা। I am on my way অর্থ আমি আমার রাস্তায় আছি। আমার জন্য অপেক্ষা করো। Wait for me. এখানে ওয়েট অর্থ অপেক্ষা করো, ফর মি অর্থ আমার জন্য। Wait for me অর্থ আমার জন্য অপেক্ষা করো। তুমি একেবারে ঠিক। You are absolutely right. এখানে ইউ অর্থ তুমি, অ্যাবসোলিউটলি অর্থ একেবারে, রাইট অর্থ ঠিক। You are absolutely right অর্থ তুমি একেবারে ঠিক। আমি তোমাকে শুনতে পাচ্ছি না। I can't hear you. এখানে আই অর্থ আমি, হিয়ার অর্থ শোনা, কান্ট here অর্থ শুনতে পাচ্ছি না, ইউ অর্থ তোমাকে। I can't hear you অর্থ আমি তোমাকে শুনতে পাচ্ছি না। সে কি বলেছিল? What did he say? এখানে হোয়াট অর্থ কি, হি অর্থ সে, সে অর্থ বলা। What did he say অর্থ সে কি বলেছিল। আমাকে মিথ্যা বলো না। Don't lie to me. এখানে লাই অর্থ মিথ্যা, don't lie অর্থ মিথ্যা বলো না, মি অর্থ আমাকে। Don't lie to me অর্থ আমাকে মিথ্যা বলো না। এখন কি তুমি ভালো বোধ করছো? Are you feeling better now? এখানে are you অর্থ তুমি কি, ফিলিং অর্থ বোধ করছো, বেটার অর্থ ভালো, নাও অর্থ এখন। Are you feeling better now অর্থ তুমি কি এখন ভালো বোধ করছো?